রাম নারায়ণ রাম। ভাবে গান করবে। আমার গলা তো বেশি ভালো নয়, গানের অর্থ বেশি, গলার ইতো বেশি ভালো নয়, সুতরাং মিষ্টত্বের অভাব আছে। তবে তোমরা ভালো, যাদের গলা মিষ্টি গলা যাদের আছে, সুন্দর করে আরো ফুটিয়ে তুলবে। এই চেঁচানো চেঁচানো গলায় তো মিষ্টত্ব হারিয়ে যায়, কিছুই থাকে না। তাই যেইভাবে চেঁচে চেঁচে গান গাই, ওটাই তোমরা ভালো করে ঠিক করে নিও। হ্যাঁ, আচ্ছা, আজ এই থাক। তিথি গেল, তারিখ এলো, বছরের পর বছর চলে যায়, কিন্তু স্মৃতিগুলো থেকে যায়। স্মৃতি ও বুড়ো হয় না, ও ঠিক থাকে। তো তোমাদের আমি আশীর্বাদ করছি, বেদের পথের পথিক হয়ে তোমরা যাতে এগিয়ে চলতে পারো। আর তোমরা নিজেদের মধ্যে ভালোবাসা, প্রেম প্রীতিটা বজায় রেখো। ঝগড়া বিবাদ আর করবে না, মনোমালিন্য করবে না। কে কাকে ডাকলো, কে কাকে ডাকলো না, কে কার জন্য কি করলো, এসবের জন্য মাথা ঘামাইও না। সংগঠনের পর সংগঠন তোমরা করে যাও আর প্রচার কাজ চালিয়ে যাও। আজ এই থাক। যারা দর্শন আসছে, যারা করেছো তারা আর করবে না, যারা কিছু বাকি আছো তারা হুড়া করে করে দেবে।